কামারহাটির উড়ানপাড়ায় জবরদখল উচ্ছেদে গিয়ে বাধার মুখে স্থানীয় কাউন্সিলর।
বেশি বাড়াবাড়ি করলে এক্ষুনি ভাঙবো, আমি বলে দিলাম। 24 ঘন্টার টাইম দিলাম, কালকে সকালে যেন ফাঁকা দেখি। অনেক হয়েছে, নাহলে জায়গা কিনে ভাড়া দিয়ে দোকান করো, কাজে দেবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই রাজ্য জুড়ে অবৈধ দখলদার উচ্ছেদ অভিযান চলছে। শনিবার সকালে কামারহাটি পুরসভার 24 নম্বর ওয়ার্ডের উড়ানপাড়ার জবরদখল উচ্ছেদে এসে বাধার মুখে পড়লেন স্থানীয় কাউন্সিলর বিমল সাহা। উচ্ছেদের প্রতিবাদ জানিয়ে এদিন সোচ্চার হতে দেখা গেল স্থানীয় বাসিন্দাদের। অভিযোগ, ওই ওয়ার্ডের উড়ানপাড়ায় ফুটপাত দখল করে এবং নিকাশি ড্রেনের ওপর গজিয়ে উঠেছে ঝুপড়ি বাড়ি ও দোকানপাট। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর মাইকিং করে অবৈধ দখলদারদের জায়গা খালি করতে বলা হয়েছিল। তবুও উড়ানপাড়ায় সরকারি জমি দখল করে বসবাস চলছে। এদিন উচ্ছেদে বাধা পেয়ে স্থানীয় কাউন্সিলর বিমল সাহা রীতিমতো ধমক দিলেন জবরদখলকারীদের। তার হুঁশিয়ারি, রবিবারের মধ্যে জায়গা খালি করে দিতে হবে। অন্যত্র জায়গা কিনে বাড়ি কিংবা দোকান করার পরামর্শও দিলেন স্থানীয় কাউন্সিলর।
বেশি বাড়াবাড়ি করলে এক্ষুনি ভাঙবো, আমি বলে দিলাম। 24 ঘন্টার টাইম দিলাম, কালকে সকালে যেন ফাঁকা দেখি। অনেক হয়েছে, নাহলে জায়গা কিনে ভাড়া দিয়ে দোকান করো, কাজে দেবে।
যদিও স্থানীয়রা পুনর্বাসনের দাবিতে এদিন সরব হয়েছিলেন। বাসিন্দারা জানান, তারা এখানকার ভোটার। বহু বছর ধরে তারা এখানে বসবাস করছেন। জোর করে উঠিয়ে দিলে পরিবার নিয়ে তারা এখন কোথায় যাবেন, এমনই প্রশ্ন তুললেন উড়ানপাড়ার বাসিন্দারা।
কোথায় যাবো? আমাদের যাওয়ার জায়গা কোথায় আছে? সেখানে যাবো, আমাদের কোনো ঠাঁই নেই। আমরা এই ছোট থেকে 6 মাস বয়স থেকে এখানে আছি। হ্যাঁ, আমাদের এখানে সব ভোটার আছে। কোথায় যাবে ওরা জানে, কোথায় যাবো, যাবো কোথায়? আমাদের কোনো যাওয়ার ঠিক ঠিকানা নেই। না।
স্থানীয় কাউন্সিলর বিমল সাহার দাবি, উচ্ছেদে গিয়ে তাদের বাধার মুখে পড়তে হয়নি। ওরা অনুরোধ করে একটা দিন সময় চেয়ে নিয়েছে। তিনি বলেন, সোমবার ফের ওখানে উচ্ছেদ অভিযান হবে।